ফিলিস্তিনিতে হামলার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে এক বিশাল র্যালি অনুষ্ঠিত। ইসরায়েলিদেরকে রোধ করতে এই র্যালি এই র্যালিতে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বাংলাদেশের সকল নেতা কর্মীরা। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঢাকা মহানগর উত্তর রূপনগর থানাধীন এলাকার বিশিষ্ট সমাজসেবক এবং রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হক উপস্থিত আছেন এবং আছেন উপস্থিত আরও বিভিন্ন নেতৃবৃন্দের মাঝে দেখা যাচ্ছে শাহ আলম মোল্লা, আবাসিক জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি, এবং দেখতে পাচ্ছি আলী আহমেদ রাজু, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক, এই আলী আহমেদ রাজুকেও দেখতে পাচ্ছি। আমরা দেখছি উপস্থিত আছে রূপনগর থানা বিভিন্ন নেতৃবৃন্দের মাঝে আমরা দেখতে পাচ্ছি জাহাঙ্গীর কবির জন, আব্দুল আল মামুন এবং দেখতে পাচ্ছি মিলি জাকারিয়া এবং বিভিন্ন নেতৃবৃন্দ। এর মধ্যে আমরা যতটুকু জানতে পারলাম জহিরুল হক জহিরুল হকের নেতৃত্বে আসা রূপনগর থেকে এই বিএনপির নেতাকর্মীদেরকে নিয়ে সমাবেশে যোগ দিয়েছেন জহিরুল হক। জহিরুল হক দীর্ঘদিনের দীর্ঘদিনের এক রাজনীতিবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ। এই জহিরুল হক সবসময় যে কোনো সমাবেশে বিশাল এক আঙ্গিকে লোকজন নিয়ে সমাবেশে যোগদান করেন। দীর্ঘ সতেরো বছরের জহিরুল হকের অবদান এই বিএনপিতে আমরা যেভাবে দেখতে পাচ্ছি, জহিরুল হক সবসময় আছেন যে কোনো আন্দোলনে এবং যে কোনো সমাজসেবায় মাঠে আছেন। সবসময় আমরা জহিরুল হককে দেখতে পাচ্ছি। রূপনগর থানা বিএনপি আহ্বায়ক জহিরুল হকের নেতৃত্বে আজকের এই র্যালি পল্টন থেকে তারা যে বাংলা মোটর হয়ে সোনারগাঁ এরিয়া পর্যন্ত এসে সমাপনী হবে এই rally. Shah Alam Samrat, reporter, M C B T V.
ভাই হঠাৎ করে আমার কি করবো?
কোন সময় থেকে হঠাৎ করে আমার মাথায় এলো যে একটা তো চাহিদা আছে। বাস ওই দিন রাতে একটা মানে এমন ভাবে করলাম বিশাল সকল সংগঠন দেখলাম যে সবাই আসছে, সব আসছে, স্বতঃস্ফূর্ত বিশাল স্মারক দিলাম। ডিসি অফিসে একটা পাঠাইছি, আর্মি ক্যাম্পে একটা পাঠাইছি, তখন তো কি হচ্ছিল আপনার ইন্টারনালি।
ফিলিস্তিন জিন্দাবাদ।
ইসরায়েলের আস্তানা ভেঙে
এটা আমি জাতিসংঘে পাঠাবো। মোবাইল কই?
ভাই একটু জায়গা দেন, যদি কেউ না মনে করেন দয়া করে একটু একটু আমাকে ভিতরে আপনাদের ছাড়েন ভাই, ভাই একটু ভাই একটু সাইড দিন ভাই। গাজায় হামলা কেন? জবাব চাই, জবাব চাই। রাফায়।
সবুজ বাস সামনে এগিয়ে যায়। আদাবর থানা যুবদল, রূপনগর সামনে এগিয়ে আসেন। রূপনগর থানা যুবদল সামনে গ্যাপ করা যাবে না। রূপনগর, রূপনগর থানা গ্যাপ করবেন আপনার আগে, সামনে আগান প্লিজ, গ্যাপ করা দরকার। রূপনগর থানা যুবদল, খিলক্ষেত থানা যুবদল, খিলক্ষেত। হ্যাঁ রূপনগর সামনে অনেক গ্যাপ হয়ে গেছে, গ্যাপটা বন্ধ করে দাও। খিলক্ষেত থানা যুবদল, আপনাদেরকে ধন্যবাদ। বাড্ডা থানা যুবদল, বাড্ডা নেতৃবৃন্দের এই মিছিল আমরা শ্রমিক দলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দলকে অভিনন্দন, জাতীয়তাবাদী শ্রমিক দল। এই ইসরায়েলের বিরুদ্ধে যে প্রতিবাদ সমাবেশ এবং এই ফিলিস্তিন নাগরিকের প্রতি আমাদের সংহতি, সেই মিছিলে শ্রমিক দল আপনারা অংশগ্রহণ করেছে, আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। শ্রমিক দল আগে যান, আগে যান, সামনে সামনে, শ্রমিক দল সামনে।
সামনে যান, পিছনের দিকে যান।
এর নেতৃবৃন্দ যারা আছে সকল রোশন সবাই একটু তাড়াতাড়ি যাবেন। চুয়ান্ন নম্বর ওয়ার্ড, চুয়ান্ন নম্বর ওয়ার্ড বিএনপি ক্লার্ক, তাড়াতাড়ি হাঁটেন আপনারা, দ্রুত দ্রুত, আপনারা দ্রুত হাঁটেন। বিদ্যুৎ কর্মচারী ইউনিয়ন রেজিস্টার নাম্বার আঠারোশো ছিয়াশি, যান যান যান, তাড়াতাড়ি যান। রামপুরা থানা বিএনপি, আপনাদের এইগুলো বিএনপি রামপুরা, আপনারা একটু দ্রুত হাঁটবেন। আজকে আটানব্বই নম্বর ওয়ার্ড বিএনপি হাঁটেন, জোরে হাঁটেন। একান্ন নম্বর ওয়ার্ড বিএনপি উত্তরা পশ্চিম, ভাই একটু জোরে হাঁটতে হবে, প্লেকার্ড নিয়ে জোরে হাঁটতে হবে। তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া চব্বিশ, দ্রুত হাঁটতে হবে ভাই। মিছিলটা সোনারগাঁ যাবে, আপনারা সোনারগাঁ হোটেলের সামনে দিয়ে শেষ করবেন, দ্রুত আগাবে। ঝড় বৃষ্টি যাই হোক, আমরা সোনারগাঁ হোটেল পর্যন্ত গিয়ে থামবো, ঠিক আছে? আপনারা সামনে চলে যান, তাড়াতাড়ি সামনে যান। এই মিছিলগুলো যত দ্রুত সম্ভব আপনারা দ্রুত ভাই। ধন্যবাদ। আটত্রিশ বাড্ডা থানা, সাতত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপি, বিয়াল্লিশ একচল্লিশ, দ্রুত যান, দ্রুত যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। একচল্লিশ নম্বর ওয়ার্ড, ধন্যবাদ।